চাঁদাবাজ না, আমি চাই স্বাধীন দেশ, যে নাম সবাই বলে স্বাধীন দেশ, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, নামে না কাজে হোক স্বাধীন দেশ। এটা নামে বললে তো হইব না, এটা কোন স্বাধীন দেশ হইলে এরকম খুনাখুনি, এটা খুনির দেশ, খুনি দেশ এটা। শেখ হাসিনা খুনি, সে খুনিদের বানিয়ে ফেলছে। এখানে এখানে অনেক খুনি আছে, ওই খুনিদের ফাঁসি দেওয়া হোক, তাহলে বাংলাদেশ একটা শান্তি দেশ এবং সোনার বাংলাদেশ হইব। একটা এরকম হত্যাকারীদের ফাঁসি হোক। আমি যে কখন থেকে শুরু থেকে বলতাছি এরকম আমার মধ্যে কেউ এতিম না হোক, কিন্তু তারপরও তুহিন আঙ্কেল, যা সাংবাদিক তুহিন আঙ্কেলকে কবিয়ে মারা হয়েছে, আর একটা আঙ্কেলকে সাংবাদিক সেটা মানে পাথর দিয়ে মারছে।
হুম। হুম।
হ্যাঁ, বাবারকে যেরকম পাথর দিয়ে মারছে, ওদেরকে ওরকম পাথর দিয়ে মারছে, ওদের সন্তানকে এতিম বানাইছে আমার মতো। আমি শুরু থেকে বলতাছি আমার মতো এতিম না হোক, তারপরে এতিম করছে। এটা কিসের বাংলাদেশ বুঝলাম না। বাংলাদেশে খালি খুন হইতেই থাকে, হইতেই থাকে, এটা কোন বাংলাদেশ নয়, খুন দেশ। গ্রেফতার করে নাই, যেরকম দুই নম্বর আসামি টিটু, তাকে এখনো ধরা ধরে নাই, গ্রেফতার করে নাই, তাই আমরা বাদী পক্ষ সেফ না, আমরা বাহিরে বের হইতে পারতাছি না ঠিক মতো। কিন্তু সে ঠিকই ঘুরতাছে ফিরতাছে। ও গতকাল রাতে দশ তারিখ দুটা থেকে আড়াইটার ভিতর রাতের সে বাইক নিয়ে বের হয়েছে।
হুম।
পুলিশরা তখন কি করতেছিল? রাতে দুইটা বাজে মিরপুরে এত সাহস পাবে কিভাবে যে ও ঢুকবো মিরপুরে, মানে ও ঢুইকা বাইক নিয়ে চলে গেছে, এত সাহস।
হুম হুম।
পুলিশ এখানে কিছুই করে না, বুঝলো না, মামলার প্রতি কোনো আগ্রহই নেই পুলিশদের। টিটু মানে দুই নম্বর আসামি ধরা পড়ে নাই, এক নম্বর আসামি তো মইন স্পট থেকে ধরা পড়ছে।
হুম হুম হুম।
আর অনেক আসামি আছে, তাদের নাম জানি না আমি। আমার বড় বোন আছে, ফুফাতো বোন, বাদির মেয়ে, সেখানে আতঙ্ক রয়েছে যে টিটুকে ধরা আমরা সেফ থাকি।
হুম। হুম।
টিটু অনেক আতঙ্কে আছে টিটুর কারণে, কারণ টিটু যে বাইক নিয়ে বেরোচ্ছে যখন তখন আমাদের বাড়িতে হামলা করতে পারে। ও আমাদের বাসাও চিনে, বাসা আসতো সহকারে বাবার সাথে, এখানে এসে খাওয়া দাওয়া করছে আমাদের সাথে।
হুম। হুম হুম হুম।
এই কারণে বাসা চিনে দেখে আমরা আরো আতঙ্কে রয়েছি। ওর কারণে আমরা বাসা থেকে বেরো হই না, গেটও খুলতে ভয় পাই কে নাকি আইসা পড়ে। এই কারণে বলতেছি টিটুকে ধরা হয় তাহলে আমরা বাড়ির পক্ষ সেফ থাকবো।
হুম হুম।
স্কুলে ওর কারণে বাসার থেকে বের হইতে পারতেছি না, স্কুলে কি হয়ে যাবো ওর কারণে আমরা মনে করেন বাসাতে বের হয় না কেউ। শোনের সাথে এটা আমার বড় বোন জানে। টিটুকে অ্যারেস্ট করলে আমরা অনেক সেফ থাকবো, কারণ টিটু অনেক আতঙ্ক দেয় আমাদের। আর অপু দাসকেও, অপু দাসকে ধরা উচিত, ও হিন্দু।
পিবিআই পিবিআই
পিপিআই পিপিআই কাছে কেসটা দিতে চাইতাছে আদালতে, আমরা এটার জন্য আবেদনও করব। একটা এরকম হত্যাকারীদের ফাঁসি হোক। আমি যে কখন থেকে শুরু থেকে বলতাছি এরকম আমার মধ্যে কেউ এতিম না হোক, কিন্তু তারপরও তুহিন আঙ্কেল, যা সাংবাদিক তুহিন আঙ্কেলকে কবিয়ে মারা হয়েছে, আর একটা আঙ্কেলকে সাংবাদিক সেটা মানে পাথর দিয়ে মারছে।
হুম। হুম
হ্যাঁ, বাবারকে যেরকম পাথর দিয়ে মারছে, ওদেরকে ওরকম পাথর দিয়ে মারছে। ওদের সন্তানকে এতিম বানাইছে আমার মতো। আমি শুরু থেকে বলতেছি আমার মতো এতিম না হোক, তারপরে এতিম করছে। এটা কিসের বাংলাদেশ বুঝলাম না। বাংলাদেশে খালি খুন হইতেই থাকে, হইতেই থাকে। এটা কোন বাংলাদেশ নয়, খুন দেশ। আর এত মানে এত মারামারি তো আর সম্ভব না বাংলাদেশে, খালি খুন হইতেই থাকে, খুন হইতেই থাকে। বলতাছি তো, একটা সঠিক বিচার হলে ভয় পাইবো সবাই। একটা বিচার যদি সঠিকভাবে হয় তাহলে আর কোনো অপরাধ হইব না, খুন হইব না এই বাংলাদেশে।
হুম
ওরা যে চাঁদার কারণে দুই লাখ টাকা ফিক্সড চাইছে আমার বাবা, কিন্তু ওদেরকে এভাবে টাকা দিত।
হুম
অনুষ্ঠানে কোথাও ঘুরতে গেলে পঁচিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার এরকম লাগতো দিত, কিন্তু যারা তারা ফিক্স অ্যামাউন্ট ডিমান্ড করছে বাবার কাছে দুই লাখ টাকা প্রত্যেক মাসের চাঁদা হিসাবে, তাই আমার বাবা দিতে রাজি হয়নি।
হুম হুম হুম।
এই কারণটাই আমার বাবাকে এরকম মারা হয়েছে।
টাকা দিতে রাজি হয় না, এই জন্য মারা।
হ্যাঁ, চাঁদা দিতে রাজি হয় না। দুই লক্ষ টাকা চাঁদা তো মুখের কথা না। না, এই চাঁদাবাজ না, আমি চাই স্বাধীন দেশ, যে নাম সবাই বলে স্বাধীন দেশ, বাংলাদেশ একটা স্বাধীন দেশ। নামে না কাজে হোক স্বাধীন দেশ, এটা নামে বললে তো হইব না। এটা কোন স্বাধীন দেশ হইলে এরকম খুনাখুনি? এটা খুনির দেশ, খুনি দেশ এটা। শেখ হাসিনা খুনি, সে খুনিদের বানিয়ে ফেলছে এখানে। এখানে অনেক খুনি আছে, ওই খুনিদের ফাঁসি দেওয়া হোক, তাহলে বাংলাদেশ একটা শান্তি দেশ এবং সোনার বাংলাদেশ হইব। বিচার চাওয়ার জন্য আমরা এত কষ্ট করতেছি, ওদের ফাঁসি চাওয়ার জন্য।
মনে
মানে আমরা তো চাইতাছি, দেখি কি হয় না হয়। আমরা দরকার পড়লে রাজপথে নামবো। তা যে আপনি আমাদের পাশে থাকেন, আমরা রাজপথে যদি নামতে হয় সবাই একসাথে নামবো। লাগলে সোহাগ আমার বাবা মারা গেছে, দরকার পড়লে আমরাও মারা যাবো, কিন্তু একটা সঠিক বিচার হলে আমরা মারা যাবো। মানে একটা যদি আমাদের খুনের মানে রক্তের বদলে যদি একটা সঠিক বিচার হয়, সেটা তো আমরা খুশি।
হুম হুম
আমরা চাই যে আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা যদি আন্দোলনে নামি আপনারা আমাদের সাথে আসবেন। অনেক খারাপ আছে, বাবাকে মিস করতেছি, অনেক খারাপ লাগে বাবার জন্য, অনেক খারাপ লাগে যে বললা বোঝানোর মতো না।
হুম হুম
যেমন সারাদিন বাবাকে দেখতাম, এখন আর দেখতে পাই না কাউকে, ছবিতে শুধু দেখতে হয়।
হুম হুম।
অনেক কিছু কিছু আমার কাছে ওইগুলো দেখে দিন কাটাতে হয়। বাবাকে আর দেখতে পাই না, বাবাটা মারা ফেলছে ওরা।